দুমড়ে মুচড়ে গেল বাস। সাত সকালে বর্ধমানে মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত দশ, আহত পঁয়ত্রিশ। স্বাধীনতা দিবসের দিন সাত সকালে ভয়াবহ বাস দুর্ঘটনা। লরির সঙ্গে ধাক্কায় মৃত বাসের দশ যাত্রী, আহত পঁয়ত্রিশ জন। তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পূর্ব বর্ধমানে জাতীয় সড়কের নলা ফেরিঘাটে দুর্ঘটনাটি ঘটে। শুক্রবার সকাল সাড়ে সাতটা নাগাদ দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে সজোরে ধাক্কা মারে যাত্রী বোঝাই ওই বাস। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে দুর্গাপুরের দিকে যাওয়ার পথে ওই বেসরকারি যাত্রীবাহী বাস একটি দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে সজোরে ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীদের দাবি, ট্রাকটি রাস্তার একপাশে দাঁড়িয়েছিল, বাসটি চালক নিয়ন্ত্রণ হারানোই এই দুর্ঘটনা ঘটে। পূর্ব বর্ধমানের উনিশ নম্বর জাতীয় সড়কের নলা ফেরিঘাট এলাকায় দুর্ঘটনার জেরে যান চলাচল বন্ধ রয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাসযাত্রীরা সকলেই বিহারের বাসিন্দা। বিহারের মতিয়ার থানা এলাকার চিরাইয়া সারসওয়া ঘাট এলাকার বাসিন্দা তারা। গঙ্গাসাগরের স্নান করতে পশ্চিমবঙ্গে এসেছিলেন ওই যাত্রীরা। স্নান শেষে বাড়ি ফিরছিলেন, তখনই এই দুর্ঘটনাটি ঘটে। বাসে মোট পাঁচজন শিশু সহ পঁয়তাল্লিশ জন যাত্রী ছিলেন। আহতদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ঘটনাস্থলে রয়েছে পুলিশ বাহিনী। পুলিশের অনুমান, চালক ঘুমিয়ে পড়তেই এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে।
দেখুন, আজকে স্বাধীনতা দিবসের দিন যে এইভাবে একটা দুঃখের দিনে পরিণত হবে আমরা ভাবতে পারিনি। সর্বপ্রথম হচ্ছে আমরা, এটা হচ্ছে উনিশ নম্বর জাতীয় সড়ক, সড়ক বর্ধমান জেলা এবং ঠিক ফাগুপুর এবং ফেরিঘাটের মাঝখানে ভয়াবহ দুর্ঘটনা সকাল সাড়ে সাতটার মধ্যে ঘটে যায়। পুণ্যার্থী বোঝাই গাড়ি আপনার সার্কাসর থেকে ফিরছিলেন আসানসোলের দিকে, ঠিক এখানে একটি ফাগুপুর এবং ফেরিঘাটের মাঝে একটি লরি পার্কিং করে দাঁড়িয়েছিল। এই গাড়ির পুণ্যার্থী বোঝাই গাড়িটি সজোরে গিয়ে ধাক্কা মারে, সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে যায় বারো থেকে চোদ্দো জন। দুর্ভাগ্যবশত সেখানে তিনজন বাচ্চা ছেলেও ছিলেন। এবং এলাকাবাসীর দাবি এবং আমাদের একটা দাবি রয়েছে যে এখানে অবৈধভাবে যে পার্কিং করা থাকে রাস্তায় গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, এই পার্কিংয়ের জন্যই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। প্রশাসনকে বারবার এটা আমরা অনুরোধ করছি যে আপনারা এই পার্কিংয়ের জন্য ব্যবস্থা নিন, কিন্তু জানি না প্রশাসন কর্ণপাত করে কি না। আর তারপরে কথা হচ্ছে কি, এলাকাবাসী দ্রুততার সঙ্গে এলাকাবাসী আশেপাশে গ্রামবাসীরা এসে উদ্ধার কাজে হাত লাগায়, প্রশাসন কিন্তু দেরিতে এসছে।
এমনি কতজন ছিল গাড়িতে?
গোটা বাসে একটা বাসে যতজন থাকে হয়তো চল্লিশ জন ষাট জন ছোটো বাস, হ্যাঁ, তার মধ্যে ধরে নিন চোদ্দো জন না ষোলো জন স্পট ডেট হয়ে গেছে, তার মধ্যে তিনজন ষোলো জন মারা গেছেন, তিনজন বাচ্চা ছিলেন।
ষোলো জন, ষোলো জন। কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
গাড়িটা দাঁড়িয়ে ছিল, লরিটা দাঁড়িয়ে ছিল। লরিটা দাঁড়িয়ে থাকার পর পেছনে এসে ও খুব স্পিডে এসে মেরে মারলো বাসটা এসে। বাসটা এরা মোটামুটি চল্লিশ পঞ্চাশ ছিল, তার মধ্যে মোটামুটি আর সতেরো আঠারো জনের ক্লিয়ার হয়ে গেছে, বাচ্চা মাচ্চা নিয়ে মারা গেছে।
মানে কি মানে লরির পেছনে গিয়ে মেরেছে?
ইস, লরির পেছনে ডাইরেক্ট এসে মেরেছে,
আর ওই লরিটা কি রাস্তা পাশে দাঁড়িয়ে ছিল?
রাস্তা পাশে দাঁড়িয়ে ছিল।
কোন দিকের লেনে এটা?
এরা মানে দুর্গাপুরের দিকে যাচ্ছিলো, বা লরিটা দুর্গাপুরের দিকে যাচ্ছিলো, বাসটাও দুর্গাপুরের দিকে যাচ্ছিলো।
বাস থেকে পুণ্যার্থী বোঝায়
হ্যাঁ, ওরা ওই এ থেকে আসছিলো বোধহয়, জল ঢেলে আসছিলো তার কাছে।
জল ঢেলে।